হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। দিন যত বাড়তেছে বাড়তেছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতের কারণে অনেকটাই ভালো আছি। পৃথিবীতে যত তীরবর্তী এলাকা আছে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ এলাকা হচ্ছে আমাদের এই কক্সবাজার। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা কক্সবাজারের যারা মানুষ আছি তারা অনেকটাই সুস্থ আছি, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে যেমন সাগর দিয়ে পরীক্ষা করতেছেন তেমন পাশাপাশি দিয়েছেন পাহাড়। বিভিন্ন নিয়ামতে ভরা আমাদের এই কক্সবাজার। যে কক্সবাজারে আপনি যখন সাগর খুঁজবেন তখন সাগর পেয়ে যাবেন, যদি পাহাড় খুঁজেন পাহাড়ও পাবেন, এবং যদি সমতল ভূমি খুঁজেন তাও পাবেন। তো আসলে আমরা যারা কক্সবাজার বাসী আছি আমরা আসলে আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করে শেষ করতে পারবো না। তারপরেও আমরা মানুষ হিসেবে আল্লাহ তাআলার অনেক গুনাহের কাজে লিপ্ত হই এবং আল্লাহ তাআলার অনেক নাশুকুর বান্দা হিসেবে গণ্য হয়ে যায়, কারণ আমরা মানুষ হিসেবে আমাদের তো অনেক ভুল ভ্রান্তি থাকে। তারপরেও আলহামদুলিল্লাহ যতটুকু পারি ততটুকু শুকর আদায় করা ছাড়া আমাদের কোনো পথ নেই। যে আল্লাহ তাআলা আমাদেরকে কোনো দিক দিয়ে অপূর্ণতা দিয়েছে বলে আমার মনে হয় না, যার কারণে আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে শেষ করতে পারবো না। তাই সর্বোপরি আবারও বলি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।